Hi guys, welcome back to my channel. কেমন আছো সবাই? I hope কি সবাই খুব ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা জন্মদিনের ব্লগ। আমাদের জিমি ট্রেনার যে রিঙ্কুদি, তো সেই রিঙ্কুদির জন্মদিনটা গেছে প্রায় দুর্গাপুজোর পরে পরে, বাট সময়ের অভাবে একদম ব্লগটা আমি দিতে পারিনি। তো ভাবলাম চলো ফোনে যখন আছে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি ছোট্ট করে। অনেকটা বড় ব্লগ ছিল, বাট ব্লগটাকে আমি কেটে কেটে এডিট করে ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা একদম স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি সবার খুব ভালো লাগবে।
বৌদি তোকে কি দিল বাড়িতে রেখে চলে আসলি? জয়
<laughs>
আর শুধু এই গানটাই খালি মনে হয়। জয় রাধে রাধে কৃষ্ণ, happy birthday
to you.
হ্যাঁ, দেখি দাঁড়া রিঙ্কু, দাঁড়া দাঁড়া, আমি খাবো। Happy birthday, happy birthday.
আর এখানে আমরা সকলে মিলে রিঙ্কুদিকে একটু কেক খাইয়ে দিচ্ছিলাম। তো এখানে এখন ডিমের ডেভিল দেওয়া হয়েছিল, তো তার আগে চা কফি এগুলো খেয়ে নিয়েছিলাম। তো এখন ডিমের ডেভিল দিয়েছে চা কফির সাথে। তো আমি ডিমের ডেভিলের হাতের মধ্যে স্যালাড দিয়েছে, তো ওখানে জায়গা ছিল না, মানে কিনতে পাঠিয়েছিল পাতা, তো ততক্ষণে ডেভিলগুলো ঠান্ডা হয়ে যাচ্ছিলো বলে হাতেই দিয়ে দিয়েছিলো। তো চা না কফি বেশ খেয়াল পড়ছে না, যেহেতু অনেক দিন আগের ব্লগটা। তো যাই হোক, ওই খেয়ে ডেভিলটা খাচ্ছিলাম, ডেভিলটা কেনা, ডেভিলটা বানানো না। আর যাই হোক স্যালাড খাচ্ছিলাম। আর আমি না ডেভিল বলো চাই চপ বলো, আলুর পুরটা হয় আলুর, আমি ওগুলো একদম খেতে ভালোবাসি না। তো সিঙ্গারা খেলেও তাই সেম, আমি খালি ওপরে বাচ্চাদের মতো ওপরে খোসাটা খাই, খেতে ভালোবাসি। আর তাই ডিমের ডেভিলেরও তাই করছিলাম, ডিমটা ছোকলাগুলো খাচ্ছিলাম আর ভেতরে আলুগুলো সব হাতের মধ্যে রেখে জমিয়ে রেখেছি। তারপরে খাবার শেষে লাস্টে একটা গ্লাসের মধ্যে ফেলে দিয়েছিলাম। তো যাই হোক, এইভাবে আজকে খুব আনন্দ করলাম। আর রিঙ্কুদি নিজের হাতে বানিয়েছিল যে বাটার চিকেন বানিয়েছিল তন্দুরি করে, দারুণ হয়েছিল ফাটাফাটি। ফার্স্ট টাইম আমি রিঙ্কুদির হাতে খেয়েছি, তো না সিরিয়াসলি বলছি একদম দারুণ খেতে হয়েছিল, মানে রেস্টুরেন্ট ফেল হয়ে যাবে। রিঙ্কুদি দারুণ রান্না করে, তো সত্যি খুব সুন্দর রান্না করেছিল। আর নান বানানো হয়েছিল, রুমালি রুটি অর্ডার করেছিল, তো রুমালি রুটি পাওয়া যায়নি বলে নান রুটি বানিয়েছিল, তো ওই দিয়ে বাটার চিকেন মশলা খাওয়া হয়েছিল, দারুণ হয়েছিল খাবারগুলো। তো যাই হোক, এখানে খুব আড্ডা দেওয়া হচ্ছে, ইয়ার্কি মারামারি হচ্ছে আর সব হাসাহাসি হচ্ছে। তো সেইগুলো আর তোমাদেরকে শোনালাম না, একটু স্কিপ করে গেলাম, কেন অনেক রকমের ইয়ার্কি হচ্ছিলো এখানে, যেটা হয় আর কি সব একসাথে গ্রুপ থাকলে।
তো যাই হোক, আর এখানে সবাই আমার থেকে অনেকটাই বয়সে বড়, খালি আমার পাশে কৃতিকা ছাড়া, মানে যে শাড়ি পরে আছে পিঙ্ক কালারের, ও ছাড়া এখানে প্রত্যেকে আমি দিদি বলি, কেন বয়সে আমার থেকে অনেকটাই বড়, কিন্তু এটা ভালোবাসা ওদের আবদার যে আমাকে মানে সকলকে আমি যেন দিদি বলে ডাকি। আর এক ফোঁটা ওদের সাথে থাকি যখন মনে হয় না যে আমি ওদের থেকে ছোটো। তো ভীষণই ইয়ার্কি মারে আর ভীষণই আমাকে ভালোবাসে সকলেই। তো যাই হোক, আর এই ইয়ার্কি হচ্ছে আর এই খাওয়া হচ্ছে। তো চলো খেয়ে নিই ডিমের ডেবিলটা। আমার এই ডেবিল খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে দেখো আমি কী করি, আমি একটা গ্লাস নিয়েছি, নিয়ে আলুগুলোকে সব এই যে দিয়ে রেখে দিচ্ছি। এর আগে মানে সিঙ্গারাও খেয়েছি, সিঙ্গারাও মনে হয়েছিল আমার ঠিক, মানে অনেক দিনের আগের ব্লগ তো আমার না ঠিক মনে নেই। তো সেই সিঙ্গারাও মনে হয় খেয়েছি, সেই সিঙ্গারার আলু আর ডেবিলের আলু দুটোই মানে সব এরকম গ্লাসের মধ্যে ভরে দিয়েছে, সেটাই বলছিলাম, এই নিয়ে হাসাহাসি হচ্ছিলো। তো যাই হোক, তাই বলছিলো যে আলু খেলে তুই কি মোটা হয়ে যাবি? বলছি হ্যাঁ, চপ খেলে বা ডেবিল খেলে মোটা হবো না, আলু খেলেই মোটা হবো। রিঙ্কুদির হাতের রান্না খেয়ে
অসাম অসাম হয়েছে।
অসাধারণ।
করেছি তো সব, এবার এডিট করবো, এখন ভিডিও ছাড়বো দেখো।
আমি ইউটিউবে খুব কম যাই। আমি
আমার অনেক এত ভিডিও যাবো না।
তুই কি ইউটিউবে করিস? ইউটিউবে ব্লগ ছাড়িস?
হ্যাঁ, যাও না, এই সীমাতে পাবে পয়সা দিচ্ছে সবাই।
আমরা দুটো হবে সব একটু ক্লাস।
ওই সীমাতেই গ্লাস পাবে, ওই সীমাতেই গ্লাস পাবে।
নেই
ওই যে সীমা।
তুই জানা একটুখানি
আর যেখান থেকে দুধু খাচ্ছিল বাচ্চাগুলো।
খেয়ে নিস।
ভালো। হ্যাঁ,
আমাকে না এই ছোট গ্লাসটা দেবে, আমি বেশি খাবো না।
এই তোলে এগুলো।
এই ভর্তি হতে যদি টাকা লাগতো কত ভালো হতো।
আরে আমার না সমস্যা হচ্ছে, আমরা ওরকম বলি ফেলে দিতে, কেন বলতো, নাহলে বাড়িতে এত কাগজ ভরে যায়।
আমাকে একটা দিয়েছে, এই ব্যাগটা নিয়ে চলে যা। ভালো লাগে কালারটা সুন্দর।
হ্যাঁ, আমাদের সব খুব ভালো, ভালো করেছে।
তাহলে নিয়ে যাই আজকে।
আমাকেও একটা দিয়েছিল, ভালো হয়েছে ব্যাগটা।
এই আমার To you.
Happy birthday.
তো আমরা জিমের সকলের তরফ থেকে রিঙ্কুদিকে এই ব্যাগটা গিফট করেছি। তো ব্যাগটা খুবই সুন্দর। আর এই পাশে আর একজন ব্যাগ নিয়ে কোলে বসে আছে। উমাদির বার্থডেতে উমাদিকেও আমরা এই ব্যাগটা গিফট করেছিলাম। আমার বার্থডেতেও আমাকেও ব্যাগ গিফট করেছে, সেটা তোমাদেরকে আগের ব্লগে দেখিয়েছি। যাই হোক, ব্লগটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সো আজকের মতো টাটা।